ভালো লাগে।
এবার দেখ আমরা দুজন মিলে তোর অবস্থা ঠিক। ছেলে কল দিছে। হ্যালো আলিফ।
মা কোথায়? মা ঠিক মতো খেয়াল রাখতেছো তুমি?
মা মা তো বেশ ভালো আছে, আর মার খেয়াল তো আমি অনেক, তো আমি একদম আমার নিজের মায়ের মতো দেখি।
এক কাজ করো না, মাকে একটু ফোনটা দাও, মায়ের সাথে একটু কথা বলি।
না না না, এখন তাহলে মার ঘুমে ডিস্টার্ব হবো না।
ঠিক আছে, আমি তাহলে তোমাকে পরে কল করবো।
আচ্ছা ঠিক আছে। ও হ্যালো, ওইটা করানোর জন্য টাকা লাগবে, আর এমনি তো ঘরে বাজার সদাই শেষ হয়ে গেছে, ওগুলাও কেনা লাগবে, তো টাকাটা পাঠিয়ে।
বাহ বেবি, তোমার মাথায় না অনেক বুদ্ধি। তোমার প্রবাসী স্বামীকে যেভাবে বোকা বানাইলা তুমি।
ওয়েট, কি রে বুড়ি, তুই শুনতে পাস না কানে? তোর স্যার কি বললো? এখন উঠে গিয়ে বাহিরে যা, বাহিরে গিয়ে কিছু খাবার।
এসো। মা ওঠো। সাবধানে। এক্স্যাক্টলি, আমার আগামী মাসে আসার কথা ছিল, কিন্তু আমি এত তাড়াতাড়ি কেন চলে আসছি জানো? কারণ দুই, কিন্তু আমি আসার পরে যেটা দেখছি, আমি তো নিজেই শকড, আমি নিজেই সারপ্রাইজড। আমার ভাবতেও অবাক লাগতেছে। দিনের পাড়া ভালো থাকতে পারে, আর আমি এসে এটা কি দেখলাম? আমার মায়ের সাথে তুমি এইভাবে আচরণ করো, আমার মায়ের উপর তুমি এইভাবে অত্যাচার করো।
এই যে বৌমা প্রতিদিন আমার মায়ের দূর করে, প্রতিদিন আমারে উপাস রাখে, একবারের জন্য রুমের তালা খুইলা দেয় না।
মা, এত কিছু তোমার সাথে হয়ে গেছে, তুমি
আমার কাছে তো মোবাইল নাই। এই যে বৌমার কাছে যতবার চাইছি কথা বলার জন্য, আমার ভিতরটা ছটফট করছে, তাও আমি পারি নাই তোর সাথে একবার কথা কইতে।
সেখানে জীবনে পরিশ্রম করে টাকা পাঠাইতেছে, আর তুমি সেই টাকা দিয়ে এরকম একটা পরপুরুষের সাথে রঙ্গলীলায় মত্ত হইছো।
না না আলি, এমনটা কিছুই না। আর এই যে ও ও তো আমার বন্ধু, আসলে অনেকদিন পর এসেছে তো, তাই ওর সাথে আমি একটু গল্প করতেছিলাম।
থেকে এই বাড়িতে আসা যাওয়া শুরু করছে, দিনের পর দিন, রাতের পর রাত এই পুলাই এই বাড়িতেই থাকে। ওরা দুজন ভাবে ঠকাইছে, চরম ভাবে ঠকাইতেছে রে বাবা।
আরে না আলিফ, তুমি যেটা ভাবতেছো ভুল ভাবতেছো, এমন করি।
বাস, আমি আর এক চুল পরিমাণও কারো natok দেখতে রাজি না। আমি এখানে natok দেখার জন্য আসিনি।
তারপর তোদের আমি হাল কি করি?
না না আলিফ, বিশ্বাস করো, বিশ্বাস করো, আমি যা বলছি তাই সত্যি। তুমি মার কথা বিশ্বাস করো না। মা, মা।
ভাগ্য এই মুহূর্তে আমার বাড়ি থেকে বের হবি। তোদের দুইজনের চেহারাও আমি আমার সামনে আর কখনো দেখতে চাই না। যদি আর কিছুক্ষণ এখানে দাঁড়াবি, বেরো।
আমি কি বলতে চাচ্ছি?